গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল মেয়েকে স্কুলে দিয়েই আমি আর ওর বাবা বেরিয়ে পড়েছিলাম এক জায়গায়। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা সঙ্গে থাকো, অবশ্যই জানতে পারবে যে আমরা সকাল সকাল কোথায় চলে গিয়েছিলাম। না না, তোমাদেরকে আর অপেক্ষা করাচ্ছি না, এই তো আমরা চলে এসেছি। আমরা চলে এসেছিলাম এই কাকুর দোকানে। এই কাকুর দোকানটার নাম হচ্ছে রেস্টুরেন্ট চলার পথে। এটা ঠিক গোদাডাঙ্গার ওখানে এই দোকানটা, ওই চাঁদমারির ওখানটায় পড়ে। আর এই কাকুর দোকানের নানপুরিটা জাস্ট অসাধারণ, মানে কাকু কাকিমা ভীষণ ভালো। আর কাকুর দোকানের নানপুরি, সাধারণত নানপুরিতে কী হয়, হালকা হালকা কেমন ইস্টের গন্ধ হয়ে থাকে, কিন্তু এই কাকুর নানপুরিটা অসাধারণ, মানে কোনো কোনো রকম গন্ধ নেই আর ভীষণ খেতে টেস্টি। আর এর সঙ্গে ঘুগনিটা যেটা দেয় সেটা ভীষণই মারাত্মক স্বাদের। এই স্বাদের কোনো তুলনা সত্যিই হয় না। আমি আর ও তো প্রায় প্রায়ই যখনই আমাদের ইচ্ছা করে আমরা নানপুরি খেতে চলে আসি এই কাকু কাকিমার দোকানে। তো দেখতেই পাচ্ছ যে সকালবেলায় কাকু কাকিমা ভীষণই ব্যস্ত। তো আমরা তো নানপুরি নিয়ে নিয়েছিলাম আর কাকিমা আমাদেরকে নানপুরি দিয়ে দিয়েছিল। আর এই তো আমাদের দেখো নানপুরিটা চলে এসছে, গরম গরম একদম ধোয়া ওঠা নানপুরি, আর তার সঙ্গে ঘুগনি আর স্যালাড। এই তো আমরা গরম গরম নানপুরি আর তরকারি পেয়ে গেছিলাম, ঘুগনিটা পেয়ে গেছিলাম। তো এইবার তো খাওয়া শুরু করা যাক। আমি একটুখানি এই ঘুগনিটার মধ্যে একটুখানি সস অ্যাড করে নিয়েছিলাম, তাতে আমার না টেস্টটা ভীষণ ভালো লাগে ঘুগনির মধ্যে সস দিয়ে স্যালাড দিয়ে নানপুরিটা মাখিয়ে মাখিয়ে খেতে। এটার স্বাদটা একটা মানে অন্যরকম। তো এই তো দেখো আমি নিয়ে নিয়েছিলাম, আর ভিডিওটা ও আমাকে করে দিচ্ছিল। আর এই তো গরম গরম নানপুরিটা ঘুগনিতে দিয়ে একটুখানি স্যালাড নিয়ে সস দিয়ে মুখে পুরে, ওফ জাস্ট দারুণ। মানে আমি এখন ভয়েস দিচ্ছি আর আমার এখন লোভ চলে লাগছে আর কি, লোভ লেগে যাচ্ছে। তো এই তো খাওয়া হয়ে গেছিলো, আর খাওয়া হয়ে গেলে পরে বাড়ি চলে এসেছিলাম। তো এই তো আজকের মিনি ব্লগটা এইটুকুই। তোমরা জানিও যে আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো। তো এই তো তারপরে আমরা বাড়ি চলে আসছিলাম।
আর এই তো বাঁদিকে টিনের শেড করা নীল রঙের যেটা দেখছো, সেটা হচ্ছে যে আমাদের এখানকার পৌরসভার এটা কবরস্থান কৃষ্ণনগরের। আর ডান দিকে যেটা দেখছো সেটা শিশু উদ্যান, আর এই মাঠটা এটা হচ্ছে সন্ধ্যানগর মাঠপাড়া। আর এই তো এটা জল ট্যাঙ্কি, আর এই টাওয়ারটা আমাদের রাধানগরের।